পরিবার দায়িত্ব আপনাকে নিচের দিকে টানবে, খোদার ইজ্জতের কসম। আপনি রসুলের পাকের উম্মতের জন্য খেদমত করেন, আপনার পরিবারকে নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের মতো খাদেম গোলামদের কাছে জিজ্ঞেস করুন, আপনি ভাবতে পারেন জমিনের মধ্যে আল্লাহর ওয়ালিরা নাই, আপনি ভাবতে পারেন মুমিনরা নাই, আল্লাহর ওয়ালিরা নাই, না। এখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীজিকে যারা সালাম দেয় সালাম দাও সুন্নাত উত্তর না ওয়াজিব। ওয়াজিব তরক করে যারা, মুসলমানদের জন্য হুকুক হুকুম এসেছে, ওয়াজিব তরক করনে ওয়ালারা কবিরা গুনাহ করলো, নাউজুবিল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানকে ক্রস করে যদি সালাম না দেয়, আমার নবীজি মুসলিম শরীফে বলেছেন, ইমাম মুসলিম নবীজি বলছেন যে দুইজন মুসলমান ক্রস করে যদি সালাম না দেয় তাহলে দুইটা শুকর শুয়োর একসাথে হেঁটে গিয়েছে, নাউজুবিল্লাহ। এখন শুকর পাক না না পাক? আওয়াজে মনে হয় পাক না পাক। নবী রসুলদের জন্য কি জান্নাত প্রয়োজন? না, প্রয়োজন আমাদের জন্য, ঠিক কিনা? জান্নাত তো হলো নবী রসুলদের প্রিয়জন, ঠিক কিনা? আল্লাহর প্রিয়দের জন্যই জান্নাত রেখেছে। আপনি আমি হাসানি হোসাইনি হতে পারলে হাসানি হোসাইনির সাথে, ইমামে হাসান ইমামে হোসাইনের সাথে থাকতে পারবো। মা বোনরা যদি খাতুনে জান্নাতের সঙ্গী সাথী হতে চায় তাহলে তেনাদের তেনার মতোই খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরার মতোই চলতে হবে। এখন খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জাহরা, নবীজি বলেছেন স্বামী হলেন সর্বোচ্চ জায়গায়, স্বামীর পায়ের নিচে তাকিয়ে কথা বলতে হবে, কারণ ওই পায়ের দিকে এজন্য তাকাবা, কারণ ওই কদমের নিচে আরশের মালিক টান দিয়ে জান্নাতটা তোমার স্বামীর পায়ের নিচে রেখে দিয়েছে। আওয়াজ দেয় না কেন মুসলমান? আরো জোরে বলবেন না, ঠিক কিনা? হ্যাঁ, আপনাকে শিখাতে হবে। খাতুনের জান্নাত মা ফাতেমাতুজ জাহরা পিঠ দরজার মধ্যে লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন, সমস্ত কাজ গুছিয়ে নামাজ কালাম পড়ে পিঠটা দরজার মধ্যে লাগিয়ে দাঁড়িয়ে থাকতেন। শেরে খোদা আলী একটা টোকা দিতেন, এক টোকার জায়গায় দ্বিতীয় টোকা লাগতো না। অনেক সময় হাদিস এসেছে যে টোকা দেওয়া লাগতো না, শব্দের পায়ের শব্দেই তাড়াতাড়ি দরজা খুলে সালামটা দিয়ে দিলাম, আসসালামু আলাইকুম, সুবহান। আবার অনেক হাদিস এসেছে দরজাটা খুলতে দেরি নেই, শেরে খোদা আগে আলী, শেরে খোদা আলী মওলা আলী আগে সালাম দিয়ে দিয়েছেন, আসসালামু আলাইকুম ইয়া সাইয়্যিদা, সুবহানাল্লাহ। ভালোবাসা সম্পর্কে কি বুঝেন, কি বুঝতে বসেছেন? এই যে অপেক্ষা, এই অপেক্ষার নাম লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতা শাজার। এই অপেক্ষার নাম হলো আপনাকে সমস্ত কিছু ত্যাগ করতে হবে, শুধু পরিবার নয়, শুধু আপনার স্ত্রী সন্তান মা বাবা নয়, আপনার স্বামীকে নয়, আপনার ভালোবাসার মানুষকে নয়, সময়কে, আপনার জন্ম থেকে মৃত্যু, আপনার নিজের নফস নফসকে ত্যাগ করতে হবে, নিজের চাহিদা পাওয়া চাওয়া যা আছে সব ত্যাগ করে নবীকে ভালোবাসতে হবে। হুকুমটা কার?
এটা আমি মাদানী সাহেব, আমি ঘর থেকে যখন বের হই, আমার খাতুনকে, আমার স্ত্রীকে বলে বের হই, বাঁচলে গাজী মরলে শহীদ। আলহামদুলিল্লাহ, বাঁচলে গাজী মরলে মুসলমান। এটাই আমর বিন জুমুর, আমর বিন জুমুর রাদিয়াল্লাহু তাআলা উহুদের ময়দানে যিনি শহীদ হয়েছেন, বৃদ্ধ ছিলেন, পঁয়ষট্টি বছর। এখানে বেশিরভাগ যুবক কম দেখছি, মা বৃদ্ধ দেখছি, এই জন্য আপনাদেরকে দেখে মনে পড়লো যুবকরা কম্বলের নিচে, কিন্তু ওই যে আপনারা ছোটবেলায় বাবার সাথে দাদার সাথে মেহফিলগুলিতে গিয়েছেন, আঙ্গুল ধরে আপনাদেরকে নিয়ে গিয়েছে, কোরআন সুন্নাহর শারাব পান করিয়েছে, যার কারণে এখনো বার্ধক্য তো এসেছে, বৃদ্ধ তো হয়েছেন, শরীর তো ছেড়ে দিতে চায়, কিন্তু মন মাহফিলে বসে আছে। একবার উচ্চ আওয়াজে পাঠিয়ে দিয়ে রাব্বিল আলামিনের দরবারে আলহামদুলিল্লাহ। এটা আল্লাহর দয়া। এটা কি? আল্লাহর খাজানা। আল্লাহর রিজিক সম্পর্কে জানতে চান, ওই খাওয়া দাওয়া না, ওটা যেটা ছিল ওটা আপনার বরাদ্দ হয়ে গিয়েছে। যেখানে মালাকুল মউত যেই স্থানে থাকবে, যাবে, ওখানে আপনার শ্বাস নিঃশ্বাস রিজিক সব বন্ধ। আমার হুজুরে পাকের হাদিস, রসুলে পাক বলেন মৃত্যু এবং রিজিক তোমার পিছনে থাকে। কোথায়? আওয়াজ দেন, কোথায়? জিন্দিগি সামনে, কারণ জিন্দিগি হলো সামনের দিকে নিয়ে যায়। কবর থেকে নন স্টপ আখিরাতের দিকে তাকান, কোনো ফুল স্টপ নাই। আমার কথা বুঝতেছেন? পরিবার দায়িত্ব আপনাকে নিচের দিকে টানবে, খোদার ইজ্জতের কসম। আপনি রসুল পাকের উম্মতের জন্য খেদমত করেন, আপনার পরিবারকে নিয়ে চিন্তা করতে হবে না। আমাদের মতো খাদেম গোলামদের কাছে জিজ্ঞেস করুন, আপনি ভাবতে পারেন জমিনের মধ্যে আল্লাহর ওয়ালিরা নাই, আপনি ভাবতে পারেন মুমিনরা নাই, আল্লাহর ওয়ালিরা নাই, না। এখন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত আসসালামু আলাইকা আইয়ুহান নবী, নবীজিকে যারা সালাম দেয়, সালাম দেওয়া সুন্নাত, উত্তর না ওয়াজিব। ওয়াজিব তরক করে যারা, মুসলমানদের জন্য হুকুক হুকুম এসেছে, ওয়াজিব তরক করনে ওয়ালারা কবিরা গুনাহ করলো, নাউজুবিল্লাহ। এক মুসলমান আরেক মুসলমানকে ক্রস করে যদি সালাম না দেয়, ও আমার নবীজি মুসলিম শরীফে বলেছেন, ইমাম মুসলিম নবীজি বলছেন যে দুইজন মুসলমান ক্রস করে যদি সালাম না দেয়, তাহলে দুইটা শুকর শুয়োর একসাথে হেঁটে গিয়েছে, নাউজুবিল্লাহ। এখন শুকর পাক না না পাক? আওয়াজে মনে হয় পাক না পাক। আমরা নাপাক এক ফোঁটা পানি থেকে আজকে অস্তিত্ব। আওয়াজ দেয় না কেন মুসলমান? বুঝলাম না কি কথা, কি আমার বিশ্বাস হচ্ছে না আপনার? বুঝার চেষ্টা করেন, এখানে সব নবী শাহজাদা, আমি একটু আগে বলে এসেছি। এখানে কি সব কি নবী শাহজাদা? কি আওয়াজ দেয় না? নবীজির কি বাবা আদম সন্তান এখানে সব নবী শাহজাদা, খালি রসুল পাকের বংশধর এসেছে। একচল্লিশ বিয়াল্লিশতম এগুলো কিছু না।
ওয়াল্লাহি বিল্লাহি তাল্লাহি, নবীজির বংশ এসেছি, কোনো সমস্যা নেই। আমরা আরব থেকে বাংলাদেশে এসেছি ইসলাম প্রচারার্থে। শাহজালাল ইয়ামানি, শাহপরান ইয়ামানি সবাই এভাবেই এসেছে। সফর করা, মমিনদের সফর করা হলো সিরুফিল আরদ, সফর করো। মমিনরা সফর করে, এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, সফর করে। এজন্য বাবা আদম সন্তান এক সন্তান আরেক সন্তানকে বুঝায়, একই সন্তান বাবা আদম সন্তান সবাই, কিন্তু একজন শাহজাদা আরেক শাহজাদাকে বুঝায়, ভাই একসাথে জান্নাতে থাকতে হবে। এক ভাই আরেক ভাইকে নিয়ে জান্নাতে থাকতে চায়। আওয়াজ দেন ঠিক কিনা? এজন্য কোরআন সুন্নাহ রাখা হয়েছে। সিভিলাইজেশন, ইনসানিয়ত, মনুষ্যত্ব আমাদের মধ্যে দেওয়া হয়েছে। কেন? আমরা যাতে নিজেদেরকে পরিবর্তন করতে পারি, নিজেদেরকে চিনতে পারি। We are king, আমরা হলাম কিং, রাজত্ব করার জন্য এসেছি। এখন তো কোনো খেলাফত নাই, মুসলমানদের খেলাফতের জামানা ছিল। আপনাকে যদি বলি কাজী বলতে কি বুঝেন, বলবেন হুজুর বিয়া যে পড়ায়। যদি বলি ইমাম বলতে কি বুঝেন, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়ায়। আপনাকে যদি বলি মোল্লা বলতে কি বুঝেন, আপনি তো বলবেন এখন তো এটা গালি হয়ে গিয়েছে, নাউজুবিল্লাহ। আপনাকে যদি আমি বলি খলিফা বলতে কি বুঝেন, বলবেন ট্রেইলর দর্জি যে কাপড় সেলায়।